স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
স্বাধীনতা চাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি।
যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি তাহা পাইনি। তাই নয় আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আজ স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল রেখে রাজপথ রাখা গরম।
আজ স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিক্ত হস্ত গরম, স্বাধীনতা মানে হরতাল রেখে রাজপথ রাখা গরম।
এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত।
এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত।
ওই কৃষকের চোখের করুণ চাহনি দেখিতে আমি চাইনি,
ওই কৃষকের চোখের করুণ চাহনি দেখিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর
কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই
স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
স্বাধীনতা
চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আজ স্বাধীনতা মানে মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেওয়া।
আজ স্বাধীনতা মানে মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেওয়া।
এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে,
জীর্ণ শীর্ণ দৃশ্য হয়ে মরছে ধুকে ধুকে।
এইদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে,
জীর্ণ শীর্ণ দৃশ্য হয়ে মরছে ধুকে ধুকে।
ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি,
ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আজ স্বাধীনতা মানে এফডিসি নামে অশ্লীলতার আসর, স্বাধীনতা মানে মিডিয়াগুলার যৌন জ্বরে কাতর। ওই মায়ের জাতির অপমান আজ রাস্তায় পথে ঘাটে, ইজ্জত আবরু ঢাকার লাগি বস্ত্র নাহি জোটে। ওই মায়ের জাতির অপমান আজ রাস্তায় পথে ঘাটে, ইজ্জত আবরু ঢাকার লাগি বস্ত্র নাহি জোটে। ওই মায়ের জাতির অপমান আমি দেখিতে কভু চাইনি,
ওই মায়ের জাতির অপমান আমি দেখিতে কবু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আজ স্বাধীনতা মানে, আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেকে দিয়েছে বলি। ইচ্ছে মতো আবল তাবল বইছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছে বলিবে তাহা স্বাধীনতা আজ নহি। ওই স্বাধীনতা মানে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি,
ওই স্বাধীনতা মানে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে সুযোগ ছাড়াই বিলাস বহুল গাড়ি। ফুটপথে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, মানুষ পুকুরে খাদ্য নিয়ে করছে কারাগারি। ওই ক্ষুধিত শিশুর করুণী কান্না শুনিতে আমি চাইনি,
ওই ক্ষুধিত শিশুর করুণ কান্না শুনিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি।